রিপিট কাস্টমারদের রেফারেন্সে যে কাস্টমারগুলো আসে, আসলে এনাদের কেকগুলো একটু মনে হয় যে স্পেশাল হইলেই ভালো হয়, কারণ রিপিট কাস্টমারদের রেফারেন্সে হচ্ছে কাস্টমারগুলো আসে। আমার অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। আমি আমার কাস্টমারদের সবসময় বেস্টটা দেওয়ার চেষ্টা করি যাতে হচ্ছে তারা স্যাটিসফাই থাকে। আমি সবসময় চেষ্টা করি তাদেরকে খুশি রেখে কাজ করার, প্রত্যেকটা ডিজাইন যাতে তাদের পছন্দ হয়, মন মতো হয়, আমি এইটাই সবসময় চেষ্টা করি। তো কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, এক পাউন্ড কেক ছিল। এই ফার্স্ট টাইম হচ্ছে আপু আমাদের থেকে কেক নেন, আর যার রেফারেন্সে আসে ওই আপু সবসময় হচ্ছে আমাদের থেকেই নিয়ে থাকেন, যে কোনো তার ওকেশনেই হচ্ছে আমাদের থেকে কেক নেন। আর এই জিনিসটা অনেক ভালো লাগে আসলে, প্রতিবার যখন কেকগুলো নেন রিপিট কাস্টমাররা। আমার অধিকাংশ কাস্টমারই হচ্ছে রিপিট কাস্টমার। এই জিনিসটা অনেক ভালো লাগার। একবার যে কাস্টমার হচ্ছে কেক নেন, ইনশাল্লাহ সেকেন্ড টাইম সে আবারও কেক নেন। এই বিষয়টা যে কি ভালো লাগার আসলে একমাত্র বেকার্সরাই বুঝবে। তো এখানে হচ্ছে আমি ভালো করে ক্রাম কোট করে নিচ্ছিলাম। রিপিট কাস্টমার আর হচ্ছে রিপিট কাস্টমার রেফারেন্স যে যে কাস্টমারটা আসে, দুজনই হচ্ছে আমার কাছে দুইটা কেক অর্ডার করে। একটা হচ্ছে গাড়ি থিম কেক আর একটা হচ্ছে হার্ট শেপের কেক। তো আমি হচ্ছে আগে হচ্ছে এই কেকটা তৈরি করি। আমি চাচ্ছিলাম যাতে তাদের পছন্দ হয়। আপু হচ্ছে আমার পেজের একটা কেক চয়েস করে, বাট পরবর্তীতে আবার চেঞ্জ করে দেন, কারণ ওইটা ছিল রাউন্ড শেপের আর একটা হার্ট শেপের। তো আমাকে বলে দিছিলেন যে সুন্দর করে হচ্ছে রেড কালারের মধ্যেই হার্ট শেপের হচ্ছে করার, আর পাশ দিয়ে হচ্ছে রোজ দেওয়ার জন্য। তো আমি হচ্ছে সেভাবেই চেষ্টা করতেছিলাম সুন্দরভাবে করার জন্য, যাতে তাদের অনেক বেশি পছন্দ হয়। আমার কাছে মনে হয় যে রাউন্ড শেপের কেকগুলাই বেস্ট, আমার কাছে মনে হয় আর কি, জানি না, এক এক যার যার কাছে যার যার পছন্দ ভিন্ন, সবার টেস্ট সবার চয়েস এক না, কালার কম্বিনেশন পছন্দ এক না। তো আমি হচ্ছে এখানে হার্ট শেপের যে শেপটা ওটা দিয়ে নিচ্ছিলাম। হার্ট শেপের কেকগুলো আসলে সিম্পল হলে একটু প্যারা হয়ে যায়, কারণ ফিনিশিং আনাটা একটু ডিফিকাল্ট। তারপরেও আমি এখানে সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম, আর ভালো করে শেপটা দিয়ে তারপরে হচ্ছে আমি ক্রিম দিয়ে ভালো করে ক্রিম দিয়ে ক্রাম কোট করে আমি ওভারনাইট হচ্ছে ফ্রিজে রেখে দিই, যাতে কেকটা একদম বেশি ভালোভাবে সেট হয়ে যায়। যেহেতু এটা কারো রেফারেন্সে, এটা বেস্ট হইতে হবে, না হলে হচ্ছে মান সম্মান একদমই থাকবে না। আমি সবসময় এই জিনিসটা প্রতি খেয়াল রাখি, যারা অন্য কাস্টমারের রেফারেন্সে আসে তাদেরকে একটু একটু হলেও যেন ভালো একটা ভয় কাজ করে যে বেস্টটা দেওয়ার চেষ্টা করি। প্রত্যেককেই বেস্টটা দেই, বাট তারপরে একটা ভয় কাজ করে।
তারপর আমি এখানে ভালো করে হচ্ছে ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। আর আমি এখানে একটু অফ হোয়াইট রাখছি। আমি হোয়াইট কালারটা একটু অফ হোয়াইট দিই, কারণ একদম যে হোয়াইট কালারটা ক্রিমের ওই কালারটা আমার বেশি একটা ভালো লাগে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু অফ হোয়াইটের মধ্যে দেওয়ার জন্য। তো কেকটা আমি অফ হোয়াইট দিই, অফ হোয়াইট দিয়ে আর অফ হোয়াইট আর হচ্ছে রেড কালার, এটা কম্বিনেশনটা কিন্তু ভালোই মানায় আমার কাছে যেটা মনে হয়। আর এখানে হার্ট শেপটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। এক পাউন্ডের হার্ট শেপটা আমার কাছে একটু ভালো লাগে, আর যেটা দুই পাউন্ডের হাইয়ের যে হার্ট শেপটা ওইটা অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে কিছু নাম আর হচ্ছে অ্যানিভার্সারি যেহেতু ছিল জন্য আমি এগুলো হচ্ছে লিখে দেন তারপরে হচ্ছে পাশ দিয়ে ফুলগুলা দিয়ে দিচ্ছিলাম। আর আপনাদেরকে সবসময় বলবো এই রেড কালারটা না খাওয়ার জন্য, কারণ এটা স্বাস্থ্যের জন্য অনেক মানে খারাপ। আর এখানে কিন্তু অনেক রং ইউজ করা, আর এই কালারটা কিন্তু হাতে মাখবে, এটা আমি সব কাস্টমারকেই বলে দিই। আবার হচ্ছে এটা যে স্বাস্থ্যের জন্য ভালো না, এটাও আমি বলে দিই। এরপরে কারো পছন্দ হলে তারা কিন্তু নেন। তো এইটাই হচ্ছিল আমার কেকের ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।